এক সকালে মামার বাসা থেকে হাতে বাজারের ব্যাগ নিয়ে বের হলাম। দিনটি ছিল অন্য দিনের মতোই একটি সাধারণ দিন, কিন্তু দিন শেষে এটি হয়ে উঠল স্মৃতিতে ভরা একটি বিশেষ দিন। বন্ধুদের সাথে গ্রামীণ পরিবেশে ঘুরে বেড়ানো, ইট ভাটার কাজ দেখা, সন্ধ্যায় পিঠা খাওয়ার মুহূর্ত। আসুন এই ব্লগে এই দিনটির গল্প শোনাই আপনাদের। সকালটা শুরু হলো মামার বাসা থেকে। আগের রাতে মামার বাসায় গিয়েছিলাম, কারণ ওখানে কিছু অতিরিক্ত বাজার ছিল। সেই বাজারগুলোই আজ সকালে নিয়ে এলাম। কিছু দূর যাওয়ার পরই হঠাৎ রাস্তায় বড় জ্যাম পড়লো। শেষমেশ রিক্সা থেকে নেমে বাজারের ব্যাগটা মাথায় তুলে হাঁটা শুরু করলাম, কারণ অনেক ওজন হওয়ার কারণে হাতে ধরে রাখা কঠিন হয়ে যাচ্ছিল। কেউ কেউ হয়তো আমাকে দেখে ভাবছিল বাজারের ব্যাগ মাথায় কেন। তারপর কিছু দূর হাঁটার পর সামনে থেকে আরেকটি রিক্সায় উঠলাম। রিক্সা ধীরে ধীরে রাস্তার ভিড় পেরিয়ে বাসার দিকে এগিয়ে চললো। তারপর এখন রিক্সা থেকে নেমে কিছুক্ষণ হেঁটে বাসায় পৌঁছাতে হবে। বাসায় পৌঁছে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবারও বের হয়ে পড়লাম বন্ধুদের সাথে আড্ডা দিতে। আসার পরে দেখি মমিন মামা ভিখারির মতো রাস্তার পাশে বসে আছে। তারপরে সৌরভ আমার থেকে বিশ টাকা নিয়ে মমিন মামাকে দান করলো। মমিন মামা টাকা পাওয়ার পর দৌড় দিয়ে দোকানে গিয়ে চিপস ছিঁড়ে ফেললো। তারপরে আমরা সবাই মিলে ওই চিপস খেলাম। এরপর মমিন মামা রেডি হয়ে আসলো, কারণ আমরা সবাই ডগরতলি ঘুরতে যাব। আরেক বড় ভাইকে আমাদের সাথে যেতে ইনভাইট করলাম, কিন্তু সে যাবে না। এরপর আমরা তিনজনে রওনা দিলাম। হেঁটে হেঁটে বাইপাইল পর্যন্ত চলে আসলাম। বাইপাইল পর্যন্ত হেঁটে হেঁটে আসার দুইটা কারণ। প্রথমত আমাদের কাছে রিক্সা ভাড়া শর্ট, দ্বিতীয়ত রাস্তায় অনেক জ্যাম। রিক্সায় আসার চেয়ে হেঁটে হেঁটে আসায় অনেক ভালো। তাই সবকিছু বিবেচনা করে হেঁটে আসাকে বেটার মনে হলো। অতঃপর বাইপাইল থেকে একটা রিক্সা নিলাম। রিক্সা ধীরে ধীরে গন্তব্যের দিকে এগোতে শুরু করলো, আর আমি চারপাশের দৃশ্য দেখতে দেখতে সেগুলো উপভোগ করছিলাম। মনে হচ্ছিল রাস্তাটা যেন কখনো শেষ না হয়, আর এই মুহূর্তগুলো আরো দীর্ঘ হোক। অবশেষে আমরা এসে পৌঁছালাম ডগরতলিতে। একটু আগাতেই দেখতে পেলাম কিছু কৃষক ধান গাচ্ছেন। কিছুক্ষণ ধরে এই দৃশ্য উপভোগ করলাম। তারপর আমরা আবারও এগোতে শুরু করলাম। ডগরতলির এই ইটের রাস্তার সৌন্দর্য বর্ষাকালে আরো অনেক গুণ বেড়ে যায়, কারণ বর্ষাকালে রাস্তার দুপাশ দিয়ে পানি থাকে, আর মাঝখানের রাস্তাটি মনে হয় সেতুর মতো। আর একটু এগোতেই দেখলাম গরু ঘাস খাচ্ছে। এই দৃশ্যটিও আমরা মনোযোগ দিয়ে উপভোগ করলাম। ডগরতলির চারদিকের সবুজ পরিবেশ যতই দেখছি ততই চোখ জুড়িয়ে যাচ্ছে। আপনারাও চাইলে মন ভালো করতে এখানে চলে আসতে পারেন। চারপাশের পরিবেশ একেবারেই মনোমুগ্ধকর, মনে হয় কোনো শিল্পীর আঁকা ছবি। ডগরতলির এই পরিবেশটা যেন মনে করিয়ে দিচ্ছিল প্রকৃতিও তার নিজের ভাষায় কথা বলতে জানে। প্রকৃতির কোলে হারিয়ে গেলে মনে হয় সবকিছু এক নতুন রূপের জন্ম নিয়েছে, যেখানে আপনি ও পরিবেশ এক হয়ে যায়। এই প্রকৃতির মাঝে এক অদ্ভুত শান্তি খুঁজে পাওয়া যায়, যা শহরের শব্দহীন ব্যস্ততাকে হার মানায়, যা একমাত্র এখানে আসলেই বুঝতে পারবেন। যেখানে কোনো অস্থিরতা নেই, শুধুই শান্তি, স্বচ্ছতা আর প্রকৃতির সাথে এক অদৃশ্য সম্পর্ক, যা আপনাকে জীবনের সবচেয়ে প্রকৃত অনুভূতি উপহার দেয়। প্রকৃতি উপভোগ করার পর এখন আমরা যাব ইটের ভাটাতে। তো আমরা এগিয়ে চললাম ইটের ভাটার দিকে। তারপর আমরা চলে আসলাম ইটের ভাটায়। ইটের ভাটায় আসার পর অনেক কিছুই দেখতে পারলাম, কিভাবে ইট বানানোর মাটি তৈরি করে আর কিভাবে ইট তৈরি করে। আমাদের হাতে সময় কম ছিল, তাই এগুলো ছাড়া আমরা আর তেমন কিছুই দেখতে পারিনি। ইটের ভাটায় ঘোরাফেরা শেষে আমরা বাসার দিকে রওনা দিলাম। এখান থেকে হেঁটে হেঁটে গিয়ে রাস্তায় ওঠার পর আমরা রিকশায় উঠবো। চারপাশে প্রকৃতি তখন সন্ধ্যার আলো ছায়ায় ডুবেছিল, আর রাস্তা ধরে হেঁটে যেতে যেতে শরীরে একটা ক্লান্তি অনুভব হচ্ছিল। তারপর হঠাৎ করে আমার বন্ধু আব্দুল কাইম বলল, তার কাছে নাকি রিক্সা ভাড়া নেই, আসার সময় নাকি আমাদেরকে মিথ্যা বলে এখানে নিয়ে আসছে। কিন্তু না, সেটা পুরোপুরি মিথ্যা। আমি তো ভাবছিলাম আমাদেরকে পুরো রাস্তায় হেঁটে হেঁটে যেতে হবে। তারপর আমরা আসলাম পিঠা খেতে, আর এদিক দিয়ে আবহাওয়া অন্ধকার, পিঠার শুটকি ভর্তায় অনেক ঝাল ছিল। তো যাই হোক গাইস, এখানে শেষ করলাম আজকের ব্লগ। আবার দেখা হবে নতুন কোনো অভিজ্ঞতার গল্প নিয়ে। সব মিলিয়ে আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে।